আসসালামু আলাইকুম, your civil engineer YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন গ্রামের মাঝে একটি টিন শেড আধুনিক ডিজাইনের বাড়ি করবেন, আজকে ভিডিওটি তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। অনুগ্রহ করে আমার পুরো ভিডিওটি আপনি দেখে যাবেন, কেননা এই ভিডিওটি দেখলে জায়গার পরিমাণ, ফ্লোর প্ল্যান, বাসার চারিপাশটা কেমন হবে এই ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো বেশি কথা না বলে চলুন বাড়িটির চারিপাশ ঘুরে দেখা যাক, তারপরে আমরা ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখুন, একটি ফ্লোর প্ল্যান রেডি করেছি, যার ভিত্তিতে এই থ্রি ডি অ্যানিমেশনটি আপনাদের দেখানো। প্রথমে ঢোকার জন্য একটি পোর্চ রাখা হয়েছে। পোর্চটা কিন্তু অনেক বড় সড়ো, চোদ্দ ফিট দশ ইঞ্চি বাই আট ফিট চার ইঞ্চি, অনেক ভালো বড় একটি পোর্চ রাখা হয়েছে। এবং ঢোকার পরেই একটি বড় ড্রয়িং রুম রাখা হয়েছে, যেটা আপনারা বাইরে থেকে গেস্ট আসলে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই পাশ দিয়ে দেখেন একটি গ্লাস ডোর দেওয়া হয়েছে, যা দিয়ে আপনার বাসার মহিলাদের নিরাপদ রাখতে পারবে, পর্দার আড়ালে রাখতে পারবে। যখন ভিতরে প্রবেশ করবেন তখন দেখবেন বিশাল একটি dining room plus living room attach করা হয়েছে, যার মেজারমেন্ট দেখেন বিশ ফিট নয় ইঞ্চি বাই বারো ফিট এগারো ইঞ্চি। এটা কিন্তু বেশ বড় একটি ডাইনিং প্লাস লিভিং আপনারা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, এখানে আবার বাহিরে যাওয়া আসার জন্য ছোট্ট একটি দরজা ব্যবহার করা হয়েছে, কেননা তাদের পিছনে একটি আলাদা কিচেন থাকে, যেটা হচ্ছে আপনার লাকড়ি বলেন বিভিন্ন কিছু দিয়ে তারা একটা কিচেন তৈরি করে, সেখান থেকে রান্না বান্না করে তারা ভিতরে সার্ভাইভ করে থাকে, সেজন্য এই দরজাটি রাখা হয়েছে। আপনারা চাইলে এটা রাখতেও পারেন, আবার বন্ধ করে দিতে পারেন। তারপরে দেখেন আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটা কিন্তু অনেক বড়, চোদ্দ ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট। এটা কিন্তু বেশ বড় সড়ো একটি মাস্টার রুম, সাথে একটি বারান্দা রয়েছে, বারান্দাটাও বেশ বড়, তেরো ফিট বাই হচ্ছে তিন ফিট। তার সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, যা হচ্ছে আট ফিট বাই পাঁচ ফিট, সেটাও কিন্তু বেশ বড়। এবার চলে যাচ্ছি কিচেন রুম। কিচেন রুমটাও কিন্তু বেশ বড় করে রাখা হয়েছে। কিচেন রুমটি হচ্ছে আট ফিট বাই সাত ফিট চার ইঞ্চি, যেটা পর্যাপ্ত পরিমাণ বড়। গ্রামের অনুযায়ী যথেষ্ট জিনিস আপনি এই কিচেনে ব্যবহার করতে পারবেন। কোনোভাবে ইন্টেরিয়ার করে নেন তাহলে কিন্তু গুছিয়ে একদম সবকিছু রাখতে পারবেন, সাথে ভিতরে একটি ফ্রিজও রাখতে পারবেন। দুইটি বেডরুম করা হয়েছে, যেটা তুলনামূলক বেশ ভালোই বড়, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে আপনার বারো ফিট পাঁচ ইঞ্চি বাই হচ্ছে এগারো ফিট আট ইঞ্চি, এটা বেশ বড়। দুই পাশের রুমটাই সেম মেজারমেন্টে রাখা হয়েছে। আর তার সাথে একটি কমন টয়লেট ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট, এটাও কিন্তু বেশ বড় সড়ো। আর এই টোটাল স্ট্রাকচারটা তৈরি করতে আপনাদের জায়গার পরিমাণ লাগবে হচ্ছে তিরিশ ফিট বাই সাতচল্লিশ ফিট চার ইঞ্চি। সেটা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে আপনারা ড্রয়িং করে নিতে পারেন। এখানে আমাদের মেইল আইডি দেওয়া আছে, মেইলেও যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে এরকম বাড়ির ডিজাইন আপনারা করে নিতে পারেন। তো বন্ধুরা, সবশেষে এখন আসি এই বাড়িটি তৈরি করতে আপনাদের কি পরিমাণ খরচ হতে পারে। তো বন্ধুরা, এই বাড়িটি যদি আপনারা পুরোপুরি কমপ্লিট করতে চান একটু ভালো মানের ম্যাটেরিয়াল দিয়ে, তাহলে আপনার ষোলো থেকে সতেরো লাখ টাকা খরচ হবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা একটি আধুনিক বাড়ির ডিজাইন করার জন্য যে চিন্তা ভাবনা করছেন তার একটি ধারণা পেয়ে গেলেন। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নতুন নতুন বাড়ির ডিজাইনগুলো সব আপলোড করা হবে এই চ্যানেলগুলোতে। আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবসময় আপনি পেয়ে যাবেন আমার এই ভিডিওগুলো।